সন্দ্বীপের মানুষ এত ভালোবাসে, একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। সিএলটিভি টোয়েন্টি ফোরকে আমি ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম আজকে আমাকে এই সুন্দর একটা কোশ্চেন করার জন্য। আমি আজকে প্রায় একচল্লিশ বছর বিদেশে এবং সন্দ্বীপে বসবাস করতেছি। আপনারা হয়তো জানেন না, হয়তো বা জানেন, আমার বাড়ি সন্দ্বীপ। আমি বাউরিয়ার একটা সন্তান। আমার ফাদার ছিল শিপে চাকরি করতেন। আমার ফাদার আমেরিকা ছিলেন, আমার বড় ভাই আমেরিকা ছিলেন। তারপরে আমি আমেরিকা গিয়েছি। আমেরিকা যাওয়ার পরেই আমরা সন্দ্বীপের মানুষের সব সময় এগিয়ে এসেছি যতটুকু পেরেছি। আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমরা তাদের পাশে ছিলাম। কারণ মানুষ যখন বিদেশ করে তখন তারা অসহায়ের মতো থাকে। কারো গ্রিন কার্ড আছে, কারো গ্রিন কার্ড নাই, তাদের সিটিজেনশিপ আছে, কারো নাই। আমরা ইনশাল্লাহ সবসময় মানুষের পাশে ছিলাম, কি আমেরিকাতে কি সন্দ্বীপে। তারপরে আমি নাইনটিন এইটি ফোর পরে যখন আমি আমেরিকা যাই, তার থেকে আমি আমার দলীয়ভাবে আমি সক্রিয় রাজনীতি করি। আমি জাগ দল থেকে বিএনপি করি এবং সন্দ্বীপের প্রত্যেকটি লোকেই জানে, সন্দ্বীপের প্রত্যেকটি জাতীয়তাবাদী শক্তির লোকেরা জানে যে আমি বিএনপি করি। আমি বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি নাইনটিন এইটি ফোরে চট্টগ্রাম কালীবাড়ির মোড়ে, আমি নিউ মার্কেটের মোড়ে আমি গুলিবিদ্ধ হয়েছি। তারপরও আমি আমেরিকাতে যাওয়ার পরে আমি গুলিবিদ্ধ অবস্থা আমেরিকা গেছি। সেখানে গিয়ে আমি ব্রুকলিন বিএনপি প্রতিষ্ঠাতা করেছি, আমি যাতায়াত জাসাস প্রতিষ্ঠাতা করেছি। আমি সন্দ্বীপে এই বিএনপির জন্য যত নেতা গেছে, প্রায় আমি মোস্ট অফ নেতাকে আমি সন্দ্বীপ নিয়ে গেছি। সন্দ্বীপে আপামর জনতার জন্য আমি সবসময় পাশে ছিলাম এবং যতটুকু আমার সাধ্য মোতাবেক আমি ওদের সাথে আছি, সবসময় সাথে ছিলাম, আপদে বিপদে ছিলাম। সন্দ্বীপে যারা এই বিএনপি করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছে, হাত হারিয়েছে, বুক হারিয়েছে, কান হারিয়েছে, সবার পাশে আজকে এই প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর সবার সাথে আমি আছি এবং সবাইকে আমার সাধ্য অনুযায়ী আমি সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। কারণ সন্দ্বীপের মানুষগুলি অসহায়, তাদের পাশে শক্তিশালী কোনো নেতা ছিল না, আগেও ছিল না, এখনো তেমন নাই। তবু আমি যতটুকু পেরেছি ওদের পাশে থেকে কাজ করতে চেয়েছি এবং আমি সবসময় চেষ্টা করি এদের পাশে থেকে, সন্দ্বীপের মানুষের পাশে থেকে কাজ করার জন্য। আপনারা হয়তো জানে খুশি হবেন, আমি সামান্য একজন ব্যবসায়ী, আমি প্রতিষ্ঠিত ব্যবসায়ী আমেরিকাতে। আমার কনস্ট্রাকশন বিজনেস আছে, আমার কিছু বাড়িঘর আছে, আমি এটা ভাড়াটা উঠাই চলি। আমি এর মাঝেও আমি সমাজ সামাজিক সংগঠনের সাথে জড়িত। আমি সন্দ্বীপ সোসাইটি সবচাইতে বড় সংগঠন বিদেশের মাটিতে, ওই সোসাইটির আমি ট্রাস্টি বোর্ডের মেম্বার। আবার বাংলাদেশের বাইরে পৃথিবীতে যেই সংগঠনের নাম হলো বাংলাদেশ সোসাইটি, এটা বাংলাদেশ সংসদের পরে যে এটা রিপ্রেজেন্টেটিভ করে, ওই সংগঠনের আমি ট্রাস্টি বোর্ডের মেম্বার। তারা আমাকে ওই সম্মানটুকু দিয়েছে, কারণ আমি সবসময় not only Sandwip, আমি জাতীয়তাবাদী পক্ষের যেই শক্তি বিপদে পড়েছে আমি সবসময় তাদের সাথে ছিলাম।
আচ্ছা সন্দীপ, আপনি আগামী দিনে কে কিরকম দেখতে চান?
আমি সন্দ্বীপে দেখতে চাই, কারণ আপনারা জানেন আমাদের চারিপাশে নদী, কারণ অনেক টাইমে কেউ যাইতে পারে না যখন ঘূর্ণিঝড় অবস্থায় থাকে, নদী উত্তাল থাকে। সেখানে আমি দেখতে চাচ্ছি আমাদের এখন বর্তমানে যে সমস্যা, কিছু সমস্যা হলো আমাদের এখানে ভালো কোনো হসপিটাল নাই। আমি আপনাদের মাধ্যমে ওয়াদা করতেছি, আপনারা হয়তো জানেন যারা বিএনপির ফ্যামিলি কেন্দ্রীয় রাজনীতি আছে, যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বার, এমনকি আমার নেতা তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী, দলের চেয়ারপারসন, উনিও আমি ওনার সাথে ছিলাম, পাশে ছিলাম। আমেরিকাতে আমি বারোটি বছর আমি যুক্তরাষ্ট্র বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, ওনার পাশেই ছিলাম সব সময়। আমি যদি ইনশাল্লাহ যদি ভাগ্য খোলে সন্দ্বীপে যে সমস্যাগুলি আছে, নাম্বার ওয়ান চিকিৎসা, নাম্বার টু আমাদের যাতায়াত ব্যবস্থা, নাম্বার থ্রি আমাদের রাস্তাঘাট, নাম্বার ফোর সন্ত্রাস চাঁদাবাজি। আমি আশা করি ইনশাল্লাহ ওগুলি কিছু থাকবো না। এটার বিরুদ্ধে আমি কঠোর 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 থেকে ব্যবস্থা নেব, যাতে সন্দ্বীপের মানুষ বুক ফুলে চলতে পারে, চাঁদাবাজি করতে দেওয়া হবে না সন্দ্বীপে। এবং সমস্ত রোডঘাট, যেহেতু আমি একটা দেশে থাকি যেটা সর্ব ক্ষমতার মালিক পৃথিবীতে, প্লাস এক নম্বর গণতন্ত্র দেশ, আমি দেখেছি তারা দেশ কিভাবে চালায়।
তাদের পুলিশ কিরকম, তাদের আর্মি কিরকম, তারা রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করে। আমি আশা করি আমি এই সন্দ্বীপকে একটা বিদেশের আইল্যান্ডের মতো করতে পারবো, সেই মেধা ইনশাল্লাহ আমাকে দিয়েছে। আপনার আমি এখন তো আমার সামনে কি মন্ত্রী এমপি হবেন, আমি আশা করি বিএনপি আগামীতে হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা যাবে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ যদি রাজি থাকি, তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে। আমি যাকে অনুরোধ করবো সন্দ্বীপ যাওয়ার জন্য, সবাই এগ্রি হবেন আমার সাথে যাওয়ার জন্য ইনশাল্লাহ। অল্প কিছুদিনের মধ্যে হয়তো দেখবেন যে অনেক নেতৃবৃন্দ মাঝে মাঝে সন্দ্বীপ গিয়ে এসে ঘুরে এসেছে, কারণ তারা যখন সন্দ্বীপ যাবে সন্দ্বীপের মানুষের ভালোবাসা দেখবে, তারা অবশ্যই এগিয়ে আসবে আমাকে হেল্প করার জন্য। এবং যারা বিদেশে আছেন, আমাদের সন্দ্বীপের অনেক লোক কোটি কোটি টাকার মালিক, আমি যদি অনুরোধ করি অবশ্যই তারা আমাকে দিবে সন্দ্বীপের উন্নয়নের জন্য।
সন্দ্বীপটি আপনি মডেল দ্বীপ হিসেবে বা মডেল ইয়ে হিসেবে আপনি গড়ে তুলবেন।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি করে তুলতে পারবো, এই আমার আশা, বুঝছেন। আমি কিছু চাওয়ারও নাই পাওয়ারও নাই, আমার আল্লাহ সবকিছু দিছি, আমি কেন পারবো না? আমি সন্দ্বীপের জন্য যাবো, এটা দ্বীপ, অবশ্যই দোয়া চাচ্ছি সবাই, এবং আমাকে সবাই দোয়া করতেছেন, আমি এটা অস্বীকার করতে পারবো না।
সবার কাছ থেকে দোয়া চান তিনি।
সবাই আমাকে দোয়া করেন, আমি সবার জন্য দোয়া করি। আমি প্রথমে আমার যখন আমি বলি, আপনি হয়তো জানেন না, আপনি একটা লোকের নাম বলতে হয়, যেটা হলো গোলাম কিবরিয়া চৌধুরী, যিনি ফার্স্ট বিএনপি সাধারণ সম্পাদক আছেন। আমি স্টেজে যখন উনি বক্তব্য দিই, আমি বলি আমার নেতা ছিলেন গোলাম কিবরিয়া চৌধুরী, সন্দ্বীপে তাকে আগে কেউ সালাম দিতে পারে নাই। এবং আমি আশা করি আমরা কাউকে আগে সালাম দেওয়ার জন্য বসে থাকবো না, আমরা আগে সালাম দিব, সন্দ্বীপ মানুষের জন্য কাজ করব, এটা আমার প্রত্যাশা। আবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি সিএল টিভি টোয়েন্টি ফোরকে।